এই দুইটা মডেল ইনশাল্লাহ 3500 টাকার মধ্যে নিতে পারবেন। অনেকে দরজা চায় কাঠের চেয়ে কঠোর, এটা হলো আর এফ এল সুপার ডোর, যেটা ঝড় বৃষ্টি পানিতে গুনে পচলে কসমিক ডোর, এটাও প্রায় 50 কেজি উপরের জন্য, যে একদম হোম ডেলিভারি সহকারে।
আচ্ছা আচ্ছা, হয় না না, এটা এটা 500 টাকা হোম ডেলিভারি।
মানে আমার দোকানে আর এফ এল এর মধ্যে সবচেয়ে দামি দরজা এটা, ইনশাল্লাহ এটা ৫,৫০০ টাকা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
উনি ৫,৫০০। এই পাশে আবার সব গ্লাস ডোর না?
জি শাকিল, লেখাটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা জি
এটা হলো ডাবল টাইম বা ডাবল সিনারি, এটা হলো কসমিক ডোর আর এফ এল এর মাশাআল্লাহ খুব।
জি ওকে, দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর অনেক।
জি জি, এটা প্রায় 35 কেজি প্লাস।
৭,০০০।
আমার মতো অন্য কোনো কোম্পানি এরকম হ্যান্ডেলটা দেয় না আর এফ এল ছাড়া। একটা কাঠের টুকরা, ঠিক আছে, নকশা আছে।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর। হ্যাঁ, গেট, সিঁড়ি, বেলকনি, দোলনা এই ধরনের কাজগুলো করে থাকেন আপনি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনার শোরুমে চলে আসলাম ভাই। এবার নতুন জায়গা, নতুন শোরুম নিছেন। আগের শোরুমের থেকে এই শোরুমটা তো অনেক বড় ভাই। হ্যাঁ,
জি ভাই, এটা নতুন শোরুম, আর নতুন শোরুমের সম্পূর্ণ আর এফ এল এর এবং অন্যান্য ডোর সম্পূর্ণ নতুন আইটেম,
সব নতুন নতুন কালেকশন দেখাবেন আজকে।
পুরো নতুন কালেকশন ইনশাল্লাহ।
ওকে, আজকের ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমার দোকান হলো আফজাল স্টিল অ্যান্ড থাই হচ্ছে, এটা চুনকুটিয়া মাটিকোনা দক্ষিণ কেন ঢাকা অবস্থিত ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
স্ক্রিনে আমার যে কোনো সময় অল টাইম আমার হোয়াটসঅ্যাপে নক দিতে হবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে তো অনলাইনের মাধ্যমে নেওয়া যায় না?
শাকিল ভাই আলহামদুলিল্লাহ আপনি ভিডিও দেওয়া শুরু করছি, আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত অর্ডার পাইতেছে দরজার এবং এসএস এর যে কোনো কাজ ইনশাল্লাহ।
আজকে দেখাবেন সব আর এফ এল এর ডোর না?
rfl door এবং টেম্পার গ্লাস ডোর।
ওকে, তো শুরুতে আমরা আর এফ এল এর ডোর দিয়ে শুরু করি। কোনগুলো দেখাবেন আমাদেরকে শুরুতে?
জি শাকিল ভাই, এটা আর এফ এল এর ডোর, এটা হলো আর এফ এল এর সুপার ডোর, যেটা আমার ডায়মন্ড ডোর আগে বেচতাম।
আচ্ছা আচ্ছা
এই সুপার ডোরটা খুব ভালো, এটা প্রায় 40 কেজি ওজন কাছা যাব, দামও বেশি না, একদম হোম ডেলিভারি সহকারে ৮,৫০০ টাকা দিন।
জি, আচ্ছা আচ্ছা,
জি একদম হোম ডেলিভারি সহকারে।
৮,৫০০ টাকা হোম ডেলিভারি সহ।
কারণ আছে শাকিল ভাই, এটা অনেক ভাবতো যে রেট বেশি, কারণ নাকি দেখছেন শাকিল ভাই এটা হ্যাজগুলো কত সুন্দর, দেখছেন একদম সোনালি রঙের।
আর আরএফএল যেহেতু একটা ব্র্যান্ড, হ্যাঁ,
জি আর এফ এল একটা জিনিস গুণাগুণ আছে, আপনি দরজা নেওয়ার পর যদি কোনো দরজা পাল্লা যদি কখনো ব্যাক হয়ে যায়, কোম্পানি সম্পূর্ণ চেঞ্জ করে দেবে পাল্লা, এবং গুণে ফেলে চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবে। ওকে,
আর অনেকে দরজা চায় কাঠের চেয়ে কঠোর, মানে আমার দোকানে আর এফ এল এর মধ্যে সবচেয়ে দামি দরজা এটা ওডি ডোর বলে, এটা ওডি ডোর বলে।
উডি ডোর বলে এটাকে। এটা ঝড় বৃষ্টিতে কিছু হয় না, না এটা?
ঝড় বৃষ্টি পানিতে গুনে পচলে কালে সম্পূর্ণ কোম্পানি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত?
এটা ১২,৫০০ টাকা অনলি।
১২,৫০০।
জি জি জি।
ওকে, তারপরে
শাকিল ভাই অনেকে একটু কম রেঞ্জ মাল চায়, যে আমার ৬,০০০ টাকা বা ৫,৫০০ টাকার মধ্যে মাল চায়, এরা ইনশাল্লাহ এটা ৫,৫০০ টাকা দিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
জি
জি ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। ওকে,
আর শাকিল ভাই এটা হলো যে আমার কমন ডোর বেচতাম না আগে, এখন তো কমন ডোর আমি বেচা বিক্রি করে বন্ধ করে দিছি।
হুম হুম হুম, কসমিক ডোর এটা। হ্যাঁ
এটা হলো কসমিক ডোর আরএফএল এর, এটা দাম হলো ১০,৫০০ টাকা।
জি, আচ্ছা, ১০,৫০০।
জি এটা প্রায় ৫০ থেকে ৫৫ কেজি হইব। ঠিক এটাও সেম শাকিল ভাই, এটাও কসমিক ডোর, এটাও প্রায় ৫০ কেজি উপরে নেবো, এটাও কোম্পানি গ্যারান্টি আছে।
এত ওয়েট।
এটা যে কোনো সাইজ দেওয়া যাবে, ৩ ফিট বাই ৭ ফিট, ২.৫ 7, ৩.৫ 7। এটা দাম হলো ১০,৫০০ টাকা, একদম হোম ডেলিভারি সহ।
রুম ডোরও নিতে পারবে, ওয়াশরুমে, বারান্দায়।
রুম ডোর নিতে হবে, রুম ডোর অলরেডি নিতে আছে। জি জি, এটাও শাকিল ভাই কসমিক ডোর, এটাও ১০,৫০০ টাকা। আর জি শাকিল ভাই লেখাটা দেখছেন কত সুন্দর, আর সবাই চয়েস করে, বিশেষ করে কারণে হ্যান্ডেলের কারণে।
১০,৫০০। আচ্ছা আচ্ছা,
আমার জানার মতো অন্য কোনো কোম্পানি এরকম হ্যান্ডেলটা দেয় না আর এফ এল ছাড়া।
খুবই সুন্দর দরজা।
জি জি শাকিল ভাই এটাও কসমিক ডোর একদম।
ওকে, দেখেন এটা নতুন, একবারে নতুন। হ্যাঁ, ওয়াও,
শাকিল ভাই এটা লেখাটা দেখেন একদম মানে মনে হয় যে একটা কাঠের টুকরা, ঠিক আছে নকশা আছে।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর। হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ পরশু দিন আমি ৩ পিস বেশি আপনার ভিডিওর মাধ্যমে, অনলাইন মাধ্যমে ইনশাল্লাহ।
জি জি, এটা কত?
এটা দাম হলো 10,500 শাকিল ভাই। জি জি, এটা আলট্রাটা খুবই উন্নত মানের।
10,500,
এটা রুমের ভিতরে দরজা, টয়লেট, বারান্দা সব জায়গায় ব্যবহার করতে পারবো। এর দাম হলো 8,500 টাকা অনলি।
8,500।
জি, আর শাকিল ভাই অনেক একটু কম রেঞ্জে মাল চায়, এটা নিতে পারবো 5,500 টাকা অনলি।
ওকে, 5,500,
জি শাকিল ভাই দেখছেন, এটা সিট কিন্তু একটু ছোটো সাইজে, কিন্তু হ্যাজবল সিস্টেম, কম রেঞ্জে মাল চায় 7,000 টাকার মধ্যে।
কম রেঞ্জের মধ্যে। হ্যাঁ,
তো এই মালটা ইনশাল্লাহ 7,000 টাকার মধ্যে নিতে পারবো ইনশাল্লাহ।
7,000,
জি, এটা প্রায় 35 কেজি প্লাস।
35 কেজি প্লাস।
জি, এটাও 7,500, 35 কেজি প্লাস।
এটা সব, এটাও আরো ফেলিত, এগুলো সব।
এটা আরো একদম হোম ডেলিভারি, কেউ যদি এক পিস চায়, কেউ যদি 100 পিস চায়, একদম তার বাড়িতে পৌঁছে নেবে ইনশাল্লাহ।
ওকে ওকে, দেখেন খুব সুন্দর ডিজাইন, এটাও কাঠের ডিজাইন।
এটা নিতে পারবেন 6,000 টাকা শাকিল ভাই। এটাও দিলাম 6 পিস বেশি শাকিল ভাই।
হ্যাঁ, ওকে,
জি, 6 পিস বেশি আমার মহল্লা ইনশাল্লাহ। আর শাকিল ভাই অনেকে একটু কম রেঞ্জে মনে চায় যে 3500 টাকার মধ্যে, 3,000 মধ্যে, তো এই দুইটা মডেল ইনশাল্লাহ 3500 টাকার মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
3500-র মধ্যে RFL এর কম প্রাইসের মধ্যে ডোর, তাও কোয়ালিটি খারাপ না,
জি জি, কম প্রাইসের মধ্যে না ভালো। আমি আর যেটা 3,000 টাকা ওটা বেচা ছাড়িয়ে দিয়েছি, 3,000 টাকা 3500 দরজাটা খুব ভালো।
এটা ভালো। আচ্ছা আচ্ছা,
জি শাকিল ভাই, এটা হলো আপনার কসমিক ডোর, এটা খুব ভালো মাল মাশাআল্লাহ।
কসমিক
এটা কাঠের মতো দেখতে অনেকটা, এটা মাত্র 8,500 টাকা। জি, এটা প্রায় 48 কেজি ওজন আছে প্লাস, ঠিক আছে।
8,500, 40 কেজি ওজন। হ্যাঁ, এছাড়া আপনাদের কাছে গ্লাস ডোরও তো আছে, গ্লাস ডোর গুলো আমরা একটু দেখাই দেই।
জি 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 শাকিল ভাই,
এই পাশে আবার সব গ্লাস ডোর না?
জি শাকিল ভাই, আমি আলহামদুলিল্লাহ আমার দোকানে প্রায় 50 পিস মতো স্টক আছে, গোডাউন আছে।
আচ্ছা, হ্যাঁ
আমি কিছু নতুন কালেকশন করছি।
জি, ডাবল টেম্পার,
এটা হলো ডাবল টেম্পার ডাবল সিনারি। জি, ডাবল টেম্পার ডাবল সিনারি। আশা করি বাংলাদেশের মধ্যে আমি একমাত্র এই মালটা বিক্রি করি ডাবল সিনারি।
আচ্ছা
দেখছেন ভাই, একদম দুনো সিনারি দুনো আছে।
সিনারি থাকবে,
এই যে শাকিল ভাই, ওই দেন একদম খুদে করে লেখা, একদম পিছনের টেম্পার আবার সামনের টেম্পার আছে শাকিল ভাই।
টেম্পার করা আছে, সামনেও টেম্পার। আচ্ছা আচ্ছা,
এই দেন ভাই যান, এই যে সামনের টেম্পার আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
তাহলে এটা কি সাইজ? সাইজ কত?
এর 2.5 7,
আচ্ছা, এটা ওয়াশরুমের
এটা ওয়াশরুম একদম হোম ডেলিভারি, ঘরে পৌঁছায় একদম 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা।
ওকে, অ্যালুমিনিয়াম না?
জি, অ্যালুমিনিয়ামের গ্যারান্টি আছে।
আচ্ছা,
যদি 20 বছর 25 বছরের মধ্যে কোনো অ্যালুমিনিয়াম যদি ক্ষয় হয়, জম হয়, তা আমি ইনশাল্লাহ রিপ্লেস করে দিই।
রিপ্লেস করে দেবেন।
জি, রিপ্লেস করে দিই ইনশাল্লাহ।
ওকে
এই যে আর কত সুন্দর মডেল আছে সেগুলো দেখছেন মাশাআল্লাহ খুব।
ওকে, দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর অনেক, এগুলো সব টেম্পার করা।
জি আলহামদুলিল্লাহ, সব টেম্পার কেউ যদি কয় না আমার নিজস্ব কোনো মডেল আছে আমার দিলাম ইনশাল্লাহ কোম্পানিতে করে নিয়ে দিলাম ইনশাল্লাহ।
হুম হুম, ওকে, যে কোনো ডিজাইন দেওয়া যায় না?
যেহেতু মানুষের ছবি আর পশু পাখির ছবি ছাড়া ইনশাল্লাহ, প্রাণীর ছবি ছাড়া।
আচ্ছা, প্রাণীর ছবি ছাড়া। আপনি এসএস এর গেট, সিঁড়ি, বেলকনি, দোলনা এই ধরনের কাজগুলো করে থাকেন আপনি।
শাকিল ভাই, মূলত আমার ব্যবসায় এসএস এর সিঁড়ি গেট ব্যালকনি কাজ করে দেয় সারা বাংলাদেশে, পাশাপাশি এই দরজার শোরুমটা ইনশাল্লাহ দিছি।
ওকে, এই দরজাগুলো কিভাবে অর্ডার দিয়ে নিতে হয় আপনাদের কাছে?
মোবাইল স্ক্রিনে তো আপনার নাম্বার দেওয়া আছে, আমি আমাকে ডাইরেক্ট কল দিব না আমার হোয়াটসঅ্যাপে নক দিব।
জি,
আমার প্রথমে একটু হালকা পাতলা কিছু পেমেন্ট দিব, বাকিটা মাল পাইয়ে দেবেন ইনশাল্লাহ।
হাতে পেয়ে দিতে পারবে না, কন্ডিশনে নেওয়া যাবে।
জি, হাতে পেয়ে দেবেন ইনশাল্লাহ। একদম আমি তো কন্ডিশনে মাল বিক্রি করি আলহামদুলিল্লাহ প্রায়
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সারা বাংলাদেশে যত এক পিস থেকে যত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।